এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, এডিটের মায়ের বাপের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে।
গাইস, বহুত জ্বালাইছে, বহুত। আমাদের বাংলাদেশকে ছোট করতে করতে, ছোট করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে, ছোট করার চেষ্টা করছে, কিন্তু ছোট করতে পারে নাই। কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের। হালাই হালাই এইবার ধরছি। আর এখানে হচ্ছে, এ হচ্ছে মলম ব্যবসায়ী। এরে কোনোভাবে সাংবাদিক বলা যায় না, এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক। এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার। তাই এরে এখন আমি বস্তায় ভরলাম। এখন ওর যে জায়গা, আমি ওর জায়গা মতো পৌঁছাইয়া দিব। বহুত জ্বালাইছে, বাট এডিটের মাইরে বাপকে চিনে না। বহুত জ্বালাইছে, এবার চলো। নিয়ে যাইতেছি গাইস। গাইস, মলম ব্যবসায়ীকে এবার জায়গা মতো নামাই দিয়ে এবার চলেন, নামাই দিয়ে। এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি।
দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটা দিয়ে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা ভাই মিল হবে। ওই
আর গাইস, এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা ফলো করেন নাই, আর ভাই হকারি করতে থাকো, জায়গা মতো পৌঁছাই দিলাম তোমারে আমি।
এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা ভাই মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও 10 টাকায়। আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়? সংসার।